Hi friends, good evening সবাইকে, আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলছি। আর এটা হচ্ছে নিউ ইয়ার হওয়ার আগের প্ল্যান চলছে। যাই হোক, আজকে আমরা চলে এসেছি আমাদের আরেকটা বাড়িতে। এখানে পিকনিক খাচ্ছে, পুরো একদম সেই রকমভাবে এনজয় করার ইচ্ছে আছে। সবাই মিলে পাড়ার মোটামুটি সব বউরাও আছি, আর তার মধ্যে সব বাচ্চা কাচ্চা সব মিলিয়ে একদম বেশ মজা করার ইচ্ছে আছে। আর সব এদিকে রেডি, দেখতেই তো পাচ্ছ। এখন হচ্ছে একে একে সবাই মানে জয়েন হচ্ছে। আর আজকে কিন্তু বেশ ঠান্ডাও পড়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, সাথে আবার হালকা হাওয়াও আছে, যার জন্য ঠান্ডাটা আরও বেশি লাগছে। আর এই দিকে দেখো একদম লাইটিংয়ের জন্য তো খুব একটা ভালো মতো দেখাই যাচ্ছে না, কি আর দেখাবো তোমাদেরকে। যাই হোক, আমরা কয়েকজন এসেছি, এখন হচ্ছে সবাই মিলে পিকনিকের জন্য আমরা রেডি হচ্ছি, কি কি করা যায়। আর পিকনিকে হচ্ছে এই দেখো, এখন হচ্ছে আগে আর বলো না, মানে ডান্স আর শেষ হচ্ছে না, একদম ননস্টপ সবার ডান্স চলছে। আর এদিকে রান্নাবাড়ি কে করবে, কোনো দিকেই মানে এদিকে আসতেই ইচ্ছে হচ্ছে না, মনে হচ্ছে শুধু ডান্সই করি, এত সবাই মানে এনজয় করছিলাম। তারপরে তো এখন রান্নাটাও করতে হবে, অনেকটাই রাত্রি হয়ে যাচ্ছে দেখতে দেখতে। তার জন্য এখন হচ্ছে আমরা ডিম সেদ্ধটা বসিয়ে দিয়েছি। আরও আর মজার জিনিস কি জানো, আমাদের যে আরও যারা আছে বড় যারা, তারা এসে আবার আমাদেরকে হেল্প করছে। তারা কিন্তু খাচ্ছে না আমাদের সাথে, কিন্তু তারা আমাদেরকে প্রচুর পরিমাণে হেল্প করেছে। তারা এসেই বেশ সুন্দর আমাদের যতটা পেরেছে করে দিয়েছে, এতে আমাদের অনেকটাই সুবিধা হয়েছে। মানে আমার জানে যে ছোট যারা আনন্দ করুক আর আমরা একটু করে দিই, তাহলে ওরা একটু ভালো মতো এনজয় করতে পারবে। এই জিনিসটা আমাদের পাড়ার মধ্যে আছে, জানো তো। যাই হোক, আমার বড় যা এরা সবাই আনন্দ করছে, মানে ওরা বানিয়ে দিচ্ছে, আমরা এনজয় করছি। আর এই দিকে দেখো আমার যাকে বসিয়ে দিয়েছি আমি চা বানানোর জন্য। আর এ তো চা বানাচ্ছে না, বসে দেখো মানে আমার সাথে ফাইজলামি করছে, আর কিছুই নয়। তারপরে হচ্ছে এইদিকে আর আমাদের টিফিনে হবে হচ্ছে ডিম সেদ্ধ, আর তার সাথে থাকছে মুড়ি আর চপ। যদিও মুড়ি আর চপ এখনও আসেনি, ডিম সেদ্ধটা এখনই আমরা বসিয়ে দেব। আর এইদিকে দেখো, এই তো আমাদের মানে পাড়ার সবাই মানে এসেছে আমাদেরকে দেখতে যে আমরা কিভাবে এনজয় করছি। আর এদিকে ডিম সেদ্ধও বসিয়ে দিয়েছে সাথে, ওরা একদম হাতে হাতে সব করেই দিচ্ছে আমাদেরকে। তা যাই হোক, তারপরে আমরা এইদিকে ছেড়ে দিয়ে ব্যাস যে যার মতো মানে চাটা কোনো রকম করে আমার এই চাটা চা বানাচ্ছে, চা করে নিয়ে আমরা এখন এখান থেকেই দেখো কেমন শয়তানি করছে আমার সাথে, সেই শয়তানি করছে। যাই হোক, মানে খুব মজাও করেছি গো, মিথ্যে মানে বলে লাভ নেই, খুব আনন্দ করেছি। আর সবাই মিলে কাজ করতে খুব তো আনন্দই হয়, ওটার মধ্যে বলার মতো নয়। আর এইদিকে দেখো এদেরকে তোমরা দেখতে পাচ্ছ ভালো মতো, লাইটের জন্য ভালো মতো দেখাই যাচ্ছে না। আমরা তো পুরো একদম বোঝাই যায় না কে কোনটা, কিছুই বোঝা যাচ্ছে না। এর মধ্যেই কিন্তু আমি কিন্তু আবার লাইভটাকে স্টার্ট করেও দিয়েছিলাম। তোমরা লাইভে অনেকেই দেখতে পেয়েছো নাচ, আর নাচ তো হয়েছে, উলাট নাচ হয়েছে। আর এই লাইভের মধ্যেই তোমরা অনেক কিছু দেখতে পেয়েছো। আমি তখনকার পুরোটা ভিডিও করতে পারিনি, তার কারণ লাইভ চলছিল দেখে আমার মোবাইলটা এখানে বন্ধ ছিল, এর জন্য আমি মানে করতেও পারিনি। যা যতটা করতে পেরেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম।
আর এইদিকে দেখো শুধু নাচানাচি করলেই হবে, অনেক তো রাত্রি হয়ে যাচ্ছে। এখন আমরা দুজন দুই যা বসে গেলাম, আর এইদিকে আরও যা আছে তারা ওইদিকে করছে, আর আমরা এইদিকে বসে গেছি। ওরা ডিম সেদ্ধ দেখছে, আমরা দুজন পেঁয়াজ রসুন কাটতে বসে গেছি। আর তাও দেখো কীরকম চলছে শয়তানি, দেখছো? এরকমভাবেই আমরা মানে হেসে হেসেই টাইমগুলো কাটাচ্ছি। আর সবারই যেন নতুন বছরের দিনটা খুব ভালো যায়, দিনটা কেন সারা বছরটা যেন সবার ভালো যায়। 2024-এ অনেক ভালো মন্দ মিলিয়ে সবারই কেটেছে, জানি আমারও কেটেছে, কিন্তু আবার যেন যেই বছরটা মানে পড়েছে সেই বছরটা যেন সবার খুব ভালো যায়, এটাই আমি কামনা করি সবার, মানে ঠাকুরের কাছে এটাই কামনা করি। নতুন বছরের শুরুতেই আমার মানে শুরু তো হয়নি, শেষের দিকে হচ্ছে পুরনো বছরটা। আর এই মুহূর্তে আমার মানে আমার যা আমাকে কাঁদাচ্ছে, পেঁয়াজ কাটাচ্ছে আর আমাকে কাঁদাচ্ছে, আর ও দেখে দেখে হাসছে। আর এইদিকে দেখো আমাদের মুড়ি আর চপও চলে এসেছে। আর আমাদের এই যা এই দেখো মুড়ি আর চানাচুর দিয়ে মাখছে, আর আমাদের এই যে চপও রেডি, চিকেন চপ। আর খুব টেস্টি ছিল গো চপটা, দারুণ ছিল। যাই হোক এখন খেয়ে নিচ্ছি। আর মুড়ি মাখাটাও খুব টেস্টি হয়েছে, সবাই মিলে বেশ মজা সে খাচ্ছি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর হচ্ছে উপর থেকে একদম কুয়াশাগুলো মাথার উপরে পড়ছিল, মনে হচ্ছিল বৃষ্টির ফোঁটা পড়ছিল, এত বড় বড়, আবার ঝিরিঝিরিভাবেও পড়ছিল এরকমভাবে, মানে পুরো একদম বুঝতে পারবো পরে কেমন ঠান্ডাটা লাগে, মানে এতটাই ঠান্ডা লাগছিল। আবার এই নাচানাচিতে পুরো ঠান্ডাটাই কেটে গেছে, নাহলে আসার পরে প্রচণ্ড ঠান্ডা লাগছিল, আর নাচানাচি করার দরুন একদম ঠান্ডাটা একদম পরে আর লাগছিলই না। আর এইদিকে দেখো এই যে আমার আরেক যা আমাদেরকে পাঁপড় ভেজে দিচ্ছে, আরেক যা হেল্প করছে, দুজনে মিলে এখন এই সব পাঁপড়গুলোকে একদম প্যাকড করে দিবে আমাদেরকে। বাহ, এরকম যা হলে আর কি লাগে, বেশ আনন্দ করছে আর ওরাই করে দিচ্ছে। আর এইদিকে দেখো ওরা চিকেনটা ধরে না দেখে, নাহলে চিকেনটাও করে দিত। আর এইদিকে আমার ভাস্তাকে লাগিয়ে দিয়েছে, আমি বলেছি আজকে তুই চিকেন রান্না করবি, তা ও দেখো আমাদের কথা শুনে বেশ সুন্দর চিকেন রান্না করছে, বেশ মনোযোগ সহকারে। আর আমরা এদিকে এনজয় করে যাচ্ছি, কি সুন্দর তাই না?
যাই হোক, তারপরে হচ্ছে হয়েই গেছে। এই দেখো চিকেনটা প্রায় কমপ্লিট, এখন ভাতটা বসিয়ে দিবে। আর আমাদের মেনুতে ছিল মেন কোর্সে তোমার হচ্ছে ভাত ছিল, চিকেন ছিল, আর হচ্ছে মিষ্টি ছিল, আর পাঁপড় ভাজা ছিল। আর এইদিকে দেখো ওই একটু যাচ্ছি ওইদিকে, আবার এদিকে চলে আসছি নাচানাচি করার জন্য, এরকমভাবেই চলছে। ফাইনালি আমরা পুরো একদম মানে যতজন আছি সবাই মিলে একদম নাচা স্টার্ট করে দিয়েছি। খাবারের কথা তো বাদই দাও, ভুলেই গেছে সবাই না। আর এই দিক থেকে বাড়ির থেকে ডাকতে চলে আসছে সবাই, মানে সবার মা বাবা সবাই বাচ্চা কাচ্চাগুলোকে ডাকতে চলে এসেছে। কে কার কথা শুনে, নিচে তো নেই, আগে আনন্দটা করে নিই। যাক, আমাদের 2024টা ভালো মন্দ মিশিয়ে ভালোই কেটেছে বলবো। 2025টাও যেন আমরা এইভাবে কাটিয়ে দিতে পারি এইভাবেই, ঠিক আছে। আর তোমরা তো দেখলে আমরা কীরকম মানে এনজয় করতে ভালোবাসি, তোমরা তো দেখলেই, দেখে হয়তো বুঝতেই পেরেছো। এই কিছুদিন আগে একটা পিকনিক খেয়ে আসলাম, আবার পিকনিক চলছে একটার পর একটা। এখন খেতে বসতেই হবে, অনেকটা রাত্রি হয়ে গেছে।
1 2 3 4 5।
আমার ভাস্তা ও দিচ্ছে।
শর্মিষ্ঠা মানে থালাই দিতে চায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার কার বাকি আছে? বেকার এক্সট্রা থালা দিয়ে লাভ নেই।
আচ্ছা রকি, তুই কি লাইভে এইসব ভিডিওতে লজ্জা পাস? সি সি সি, একদম খাই চলছে। দেখো, এই দেখো, এখানে পাপড়ের প্যাকেট ফাটিয়ে খাচ্ছে।
পাপড় সবাইকে এভেলেবেল দিয়ে দাও।
ছোট হয়ে গেছে পাপড়।
ঝাল ঝালই হয়েছে।
হ্যাঁ, ঝাল হচ্ছে।
হ্যাঁ, একটু ঝাল হয়েছে।
আমরা একটু ঝাল কম খাই না, ঝাল বেশি।
আমি এত ঝাল আমি এত ঝাল খাই, আমার ঝাল লাগতেছে।
লঙ্কার গুঁড়ো দেই নাই। না, আজকে খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। এখন খাওয়া দাওয়া করি, অনেকটা গেছে, কুর্তি নাচতে নাচতে গেছে।
ফেটে গেছে।
কি অবস্থা, শর্মিষ্ঠা ছিঁড়ে দিয়েছে
একদম ফালতু কথা, আমি চিনি।
এইখানেই তো থালা, আমি তো আর কোথাও থালা নেই।
এই যে আচ্ছা,
আর মোটু মামি থালা দাও, মোটু মামি থালা দাও।
বাড়ি ঠকবো আমি।
ও কালু মামি
বলে, এই যে থালা আমার হাতে, দেবো থালা।
আরে এই হাঁপানি লোকটা কোথেকে আসলো? হাঁপানি লোকটা
ভালো করে সার্ভিস দাও।
হাই গাইস, এখন তো আমার ব্লগটাকে এখানেই শেষ করতে হবে, তখন এখন রাত্রি 1:30 পার হয়ে গেছে, ঠিক আছে। এখন আমি এন্ড করব, প্রায় 2টো মানে বাজতে আর বেশিক্ষণ নেই, আর 10 মিনিটের মতো বাকি আছে। আর এইদিকে দেখো আমরা খেতে বসে গেছি, সবাই সবার মতো হাতে নিয়ে বসে পড়েছি। নাচানাচি করতে করতে টাইম কোন দিক দিয়ে বেরিয়ে গেছে বুঝতেই পারিনি, এতটা রাত্রি হয়ে গেছে, যার জন্য যে যার মতো হাতে নিয়ে নিয়ে বসে পড়েছি। এখন খেয়ে তো এখন মানে যেতে হবে বাড়িতে, এটাই হলো ব্যাপার। আর আজকের মতন ব্লগটাকে এখানেই শেষ করছি। নতুন বছরের শুরুটা যেন তোমাদের খুব ভালো মতো হয়, এই কামনা করছি।